Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আমরা এই ক্লাসে আরও একটি মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেটের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেটের একটা ক্লাস করিয়েছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিকের ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের যে ক্লাসটা আছে এটা কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে, কেননা মাধ্যমিকের ভূগোলে তোমাদের ম্যাপ পয়েন্টিং কিন্তু 10টা নম্বর থাকে। সেই জন্য এগুলো যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু 10 নম্বর পাওয়া খুব সহজ হবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের প্রথমটা ম্যাপ পয়েন্টিংয়ের প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে শিবালিক পর্বত, ঠিক আছে? তাহলে শিবালিক পর্বত কোনখানটায় সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। শিবালিক পর্বত আমাদের ম্যাপের ঠিক এই জায়গাটায়, এই যে এইটা এখান থেকে এইভাবে আসবে, এটা হবে শিবালিক পর্বত। এটা আমরা আমাদের হিমাচল প্রদেশ আর আমাদের হচ্ছে যে উত্তরাখণ্ড, এই দুটো রাজ্যের মধ্যে আমরা কিন্তু এটা দেখতে পেয়ে যাব, রাজ্যগুলো যদি আমরা ভাবি, ঠিক আছে? এইভাবেই মনে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এগুলো কিন্তু মনে রাখতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে লাদাখ মালভূমি। তাহলে লাদাখ কোনখানে আছে? আমাদের ভারতবর্ষের উত্তর দিকটাতে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেওয়া হয়েছে। এরম জায়গাটায় আমাদের লাদাখ, এখানটা জম্মু কাশ্মীর, এখানটা লাদাখ। তাহলে এই লাদাখটা যেখানে আছে এখানেই হয়ে যাবে আমাদের লাদাখ মালভূমি, এবং নিচে লেখাও আছে লাদাখ মালভূমি এবং 2 নম্বর দেওয়া আছে। শিবালিকটা কিন্তু 1 নম্বর দেওয়া ছিল, এটা কিন্তু 2 নম্বর দেওয়া আছে, মানে এগুলো এই দাগের প্রশ্ন, এটাও কিন্তু দাগ নম্বরটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এরপরে যেটা আছে সেটা কি, 3 নম্বরটা হচ্ছে যে নর্মদা নদী। নর্মদা নদীটা কোথায় আছে? নর্মদা নদী আমাদের মধ্যপ্রদেশ রাজ্য থেকে উৎপন্ন হয়েছে বা সৃষ্টি হয়েছে এবং সেটা গুজরাটের দিকে চলে গেছে। এই যে এইখান দিয়ে শুরু হবে আমাদের নর্মদা নদী, মধ্যপ্রদেশটা এরম জায়গায় আছে এবং গুজরাট রাজ্যটা আমাদের এখানে আছে। এই দুটো রাজ্যের উপর দিয়ে গেছে নর্মদা নদী। বা এটা আমাদের প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে কীরকম, সেটা হচ্ছে যে ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী চিহ্নিত করো বা একটি পশ্চিম বাহিনী নদী দেখাও, তখন কিন্তু নর্মদা নদী করলেও আমাদের উত্তরটা হবে, ঠিক আছে? নিচে লেখা আছে নর্মদা নদী। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, একটি গম উৎপাদক অঞ্চল। তাহলে গম চাষ কোথায় সবথেকে বেশি হয় সেটা আমরা জানি, সেটা হচ্ছে যে আমাদের পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব আমাদের ভারতের ঠিক এরকম জায়গাটায়, এখানে আমাদের হিমাচল প্রদেশটা আছে এইখানটা কি, আর এইখানটায় আমাদের পাঞ্জাব রাজ্য। এই পাঞ্জাব রাজ্য তাহলে সেখানেই, সেই জন্যই আমরা নিচে এখানে পাঞ্জাব লিখে দিয়েছি। বা একটি গম উৎপাদক অঞ্চল, এটাও কিন্তু লেখা যেত, ঠিক আছে? দুটোই লেখা যেত, একটি গম উৎপাদক, যেটা তোমরা কিন্তু পাঞ্জাব লিখবে না, তোমরা লিখবে যে একটি গম উৎপাদক অঞ্চল, ঠিক আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে কঙ্কন উপকূল, এটা প্রশ্ন আছে, ঠিক আছে। তাহলে কঙ্কন উপকূল কোন জায়গাটাকে বলে? কঙ্কন উপকূল আমরা এই যে পুরো জায়গাটা, ঠিক আছে, এখান থেকে একদম এখান পর্যন্ত যতটা আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিম দিকের এটা একটা উপকূল, ঠিক আছে। আর এবং এটা হচ্ছে যে আমাদের মুম্বাই বা মহারাষ্ট্র যেখানটা, ওই জায়গাটাকে কিন্তু আমরা কঙ্কন উপকূল বলি, মহারাষ্ট্র রাজ্যটা, ঠিক আছে। এইটা তাহলে কঙ্কন উপকূল আমরা কিন্তু এখানে পাশে লিখে দিয়েছি 5 নম্বর দিয়ে, ঠিক আছে। তাহলে প্রথমে যে 5টা ছিল সেগুলো আমরা বলে দিলাম, ঠিক আছে। তোমরা এগুলো খুব ভালোভাবে করবে আর প্র্যাকটিস অবশ্যই করবে, ঠিক আছে। এবং বাড়িতে তোমরা উড পেন্সিল দিয়ে কিন্তু এগুলো করবে, ঠিক আছে। প্র্যাকটিস যত বেশি করবে তত ভালোভাবে তোমরা কিন্তু এই জিনিসগুলোকে পরীক্ষায় করতে পারবে, ঠিক আছে। আর এর সাথে সাথে তোমরা এখন শুধু ম্যাপ পয়েন্টিং ছাড়াও ভূগোলের আমরা যে শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট করাচ্ছি সেগুলোও তোমরা করো। এছাড়াও তোমরা 2 নম্বরের প্রশ্ন যেগুলো আমরা আমাদের চ্যানেলে আলোচনা করেছি, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, এগুলো খুব ভালোভাবে তোমরা পড়তে থাকো। এবং তোমরা এখন পড়ার জন্য কিন্তু সময়টা অনেক বেশি রাখবে, কেননা পরীক্ষা আর খুব বেশি দিন বাকি নেই, আর কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সেই জন্য এখন তোমাদেরকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে আমাদের যেটা আছে প্রশ্ন সেটা হচ্ছে যে মান্নান উপসাগর, এটা আমাদের কোন জায়গায়? এটা একদম আমাদের ভারতবর্ষের দক্ষিণ দিকে, ঠিক আছে, ঠিক এই জায়গাটায়, এই যে এটা হচ্ছে আমাদের মান্নান উপসাগর। আমাদের ভারতবর্ষের আর শ্রীলঙ্কার মাঝখানে যে ছোট্ট জায়গাটা, এই জায়গাটাকেই বলা হয় মান্নান উপসাগর। এখানে 6 নম্বর দিয়ে আমরা কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পূর্ব ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, ঠিক আছে। তাহলে পূর্ব ভারত মানে কিন্তু ভারতের পূর্ব দিকটা, ঠিক আছে, তার মানে বাংলাদেশের দিকটা কিন্তু অবশ্যই হবে, ঠিক আছে। তার মানে এই দিকটা এখানে দেখো, এটা হচ্ছে যে বিশাখাপত্তনম, এটা কিন্তু লিখতে হবে যে ভারতের একটি বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র পূর্ব ভারতের, এটা হবে বিশাখাপত্তনম। এটা হচ্ছে আমাদের এখানে, এটা আমাদের কোন রাজ্য? এটা আমাদের কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে ভারতের একটি বৃহত্তম মহানগর। আচ্ছা, এটা কোথায় হবে? ভারতের সবচেয়ে বৃহত্তম মহানগরের নাম কিন্তু মুম্বাই, এটা আমরা শর্ট কোশ্চেনে আগে পড়েছি, ঠিক আছে। তাহলে এইখানটা, এই যে আমাদের মহারাষ্ট্র যেখানে আমরা দেখিয়েছিলাম কঙ্কন উপকূল, মহারাষ্ট্র এই রাজ্যটা, এই রাজ্যেরই যে মুম্বাই বলে যে জায়গাটা, মুম্বাই আমরা সবাই জানি, এটাই হয়ে যাবে ভারতের বৃহত্তম মহানগর, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে যে ইন্দিরা কল। ইন্দিরা কল হচ্ছে একদম ভারতের উপরে, ভারতের উত্তরতম যে স্থলবিন্দু আছে সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে আমাদের ইন্দিরা কল। একদম এই যে এই জায়গাটায় আমরা 9 নম্বর দিয়ে লিখে দিয়েছি ইন্দিরা কল, ঠিক আছে। একদম কাশ্মীরেরও ওপরে, ওই আমাদের লাদাখেরও ওপরে, একদম উপরের যেটা লাস্ট যে বিন্দুটা ভারতবর্ষের স্থলবিন্দু, সেটাই হচ্ছে ইন্দিরা কল।
আর এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে ডেট্রয়েট বা ভারতের ডেট্রয়েট কাকে বলে? এটা ভারতের ডেট্রয়েট বলে আমাদের চেন্নাইকে। চেন্নাই কোথায়? তামিলনাড়ুর রাজধানী। তামিলনাড়ু যে রাজ্যটা আমাদের একদম নিচের দিকে ম্যাপের, তারই রাজধানী হচ্ছে চেন্নাই। ঠিক এই জায়গাটায় আমাদের হচ্ছে চেন্নাই বা ভারতের ডেট্রয়েট, এইভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তাহলে এই আমাদের 10টা জায়গা দেখানো হয়ে গেল। এরপরে কিন্তু আরেকটা কাজ আমাদের বাকি থেকে যায়, সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এরপর এরকম তিনটে বক্স করতে হবে, কেননা যেহেতু 10টা নম্বর আছে একটু ভালোভাবে আমরা সাজিয়ে দেবো, ঠিক আছে? এখানে আমরা লিখব, একটা লিখব নম্বর, সেখানে আমরা নম্বরগুলো পরপর রাখবো। এরপরেরটা আমরা লিখব চিহ্ন, সেখানে আমরা চিহ্নগুলো রাখবো। আর এরপরেরটা আমরা লিখব নাম, নামগুলো কিন্তু আমরা পরপর রাখবো। যেমন 1 নম্বর দাগে আমরা চিহ্ন দিয়েছি পর্বতের, এখানে আমরা লিখেছি শিবালিক, ঠিক আছে? এরপরে 2 নম্বর দাগে আমরা একটা বক্স করেছি একটু অন্যরকম, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা চিহ্ন, তোমরা ভালো করে কিন্তু লক্ষ্য করবে বিষয়টা, ঠিক আছে? ভালো করে দেখো, এটা কিন্তু আলাদা চিহ্ন দিয়ে আমরা লিখে দিয়েছি এখানে লাদাখ মালভূমি। এরপরে 3 নম্বরে আমরা লিখেছি নর্মদা নদী, এখানে নদীর চিহ্নটা একটু আঁকামাকা লাইন যেটা হয়, ঠিক আছে? এরপরে 4 নম্বরটা তাহলে কি, একটি গম উৎপাদক অঞ্চল, এই যে এটা কিন্তু আমরা আলাদা চিহ্ন দিয়ে দেখিয়েছি, ঠিক আছে? এরপরে 5 নম্বর হচ্ছে কঙ্কন উপকূল, এখানে 5, এখানে চিহ্নটা, আর এখানে আমাদের কঙ্কন উপকূল লেখা আছে। এরপরে 6, ঠিক নম্বরের ঘরে কিন্তু সংখ্যাগুলো বসে যাবে, চিহ্নর ঘরে চিহ্নটা থাকবে, আর নামটা কিন্তু 6 নম্বরে আমাদের মান্নান উপসাগর ছিল, এখানে লিখে দিয়েছি। 7 নম্বরে আমাদের জাহাজ নির্মাণ, পূর্ব ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, এখানে আমরা একটা নৌকার ছবি এঁকে দিয়েছি, ঠিক আছে? মানে এগুলো চিহ্ন, ঠিক আছে? এরপরে 8 নম্বর ভারতের বৃহত্তম মহানগর, এটা আমরা একটা পয়েন্টিং করেছিলাম। এরপরে ইন্দিরা কল, এখানে একটা পয়েন্টের মতো ছিল। আর এরপরে ভারতের ডেট্রয়েট, প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। খুব ভালো করে এই বক্সটা অবশ্যই তোমরা দেখবে এবং পরীক্ষাতে তোমরা ঠিক এইরকমভাবেই কিন্তু করার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তোমরা পুরো নম্বরটা পাবে, ঠিক আছে? পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম একটি প্র্যাকটিস সেটের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।